আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বসে আছি প্রকৃতির মাঝে। চারপাশে আছে গাছপালা, পাখির কিচিরমিচির আর মৃদু বাতাসের সুধা গন্ধ। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বিশেষ কিছু অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি, যা প্রকৃতি আমাদেরকে শেখায়। আশা করি আপনিও এই শান্ত পরিবেশে কিছুটা সময় কাটাতে পারেন।
আপনি কখনো কি লক্ষ্য করেছেন, যখন প্রকৃতির মাঝে কিছু সময় কাটান তখন মন অনেক বেশি শান্ত হয়ে যায়? প্রকৃতি আমাদের সবসময় শান্তি ও প্রশান্তি দেয়। যে জায়গায় আমরা যতটা কন্ট্রোল অনুভব করি, প্রকৃতি সেখানে আমাদের অবাধ মুক্তির অনুভূতি দেয়। যেমন আজ আমি বসে আছি এই জায়গাটিতে, যেখানে চারপাশে শুধুই গাছ, পাখি আর প্রাকৃতিক শব্দ। এটা একটা বিশেষ ধরনের অভিজ্ঞতা, যেখানে আপনি জীবনের ছোট ছোট বিষয়গুলোর দিকে মনোযোগ দিতে পারেন। এখনকার সময়ে যখন আমরা সবাই বিজি থাকি, মানসিক চাপ অনেক বেড়ে যায়, কিন্তু প্রকৃতিতে কিছু সময় কাটালে মস্তিষ্কও অনেক বেশি পরিষ্কার হয়। গবেষণায় দেখা গেছে, প্রকৃতির মধ্যে কিছু সময় কাটানো মানুষের মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। এটি আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে, মনকে প্রশান্ত রাখে এবং কিছুটা সময়ের জন্য পৃথিবীর অন্য সব চিন্তা থেকে মুক্তি দেয়। প্রকৃতির মাঝে আপনি শুধু শান্তি নয়, নতুন কিছু শিখতেও পারেন। দেখুন, যেমন আমি এখানে বসে আছি, চারপাশের সব কিছু যেন এক হয়ে গেছে। গাছগুলো যখন সুনিপুণভাবে নিজেদের জায়গায় দাঁড়িয়ে থাকে, পাখিরা যখন নিজের কাজে ব্যস্ত, তখন মনে হয় প্রকৃতিও একটা মহাসমারোহের মধ্যে চলমান। আমরা যারা শহরের জীবনে বন্দী, প্রকৃতির মাঝে এসে নতুন উদ্দীপনা অনুভব করতে পারি। প্রকৃতি আমাদের শেখায় ধৈর্য, স্থিতিশীলতা এবং নিজেকে গ্রহণ করা। এখন আমি এই পরিবেশের সৌন্দর্য উপভোগ করছি। প্রতিটি পাতা, প্রতিটি ফুল এবং আকাশের উজ্জ্বল নীল রং যেন আমার মনের অবস্থা বদলে দিচ্ছে। প্রকৃতির প্রতি আমাদের দায়বদ্ধতা শুধু আমাদের ব্যক্তিগত শান্তির জন্যই নয়, বরং আমাদের পৃথিবীর সৌন্দর্য রক্ষা করাও জরুরি। প্রকৃতির মাঝে বসে থাকলে মনে হয় আমি যেন পৃথিবী থেকে একটা অংশ, আর সেই অংশটি যতটা রক্ষা করতে পারি ততটাই ভালো। আজকের ভিডিওটা ছিল প্রকৃতির মাঝে আমাদের জীবন এবং শান্তির খোঁজ সম্পর্কে। প্রকৃতি যে আমাদের কতটা গুরুত্বপূর্ণ তা আমাদের মাঝে মাঝে মনে করিয়ে দেয়। যদি আপনারাও কখনো এমন জায়গায় যান যেখানে প্রকৃতি আপনাকে শান্তি দিতে পারে, তাহলে একটু সময় দিন এবং সেই শান্তিকে উপভোগ করুন। আমি আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের মনে কিছু ভালো লাগার অনুভূতি এসেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবার আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।